Good morning, S B Sweden ডায়েরির একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুমন, আর আজ আমাদের মাদেইরা ভ্রমণের দ্বিতীয় দিন, বলতে পারি প্রথম সম্পূর্ণ দিন, কারণ কালকে তো আমরা বিকেলবেলা এখানে এসে পৌঁছেছি। আজ সকালবেলায় ঘুম থেকে উঠে মনটা ভরে গেল বারান্দা থেকে এইরকম একটা সুন্দর দৃশ্য দেখে। দেখে মনে হচ্ছে পুরো শহরটার ওপরেতে সোনা রোদ ঝলমল করছে, আর ওই দূরে দেখা যাচ্ছে সমুদ্র। একটু পরেই আমরা হালকা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব। দেখা যাক আজকে কি কি ঘুরি আমরা, সঙ্গে থাকুন। বেরিয়ে পড়লাম। আমাদের প্রথম গন্তব্য Porto Moniz natural swimming pool, যেখানে আমরা আছি ফুনচাল, সেটা হচ্ছে ক্যাপিটাল সিটি মাদেইরার। এখান থেকে আমাদের যেতে হবে হচ্ছে প্রায় এক ঘন্টা, চুয়ান্ন কিলোমিটার রাস্তা।
সামনেটা দেখো খালি।
এই সামনেটাই তো আমরা সমানে দেখে চলেছি।
হ্যাঁ, সেটা ঠিক কথাই, কিন্তু যতবার দেখছি ততবারই মনে হচ্ছে চোখ খুলে তাকিয়ে থাকি, শুধু দেখে যাই। আমরা রাস্তা দিয়ে যেতে যেতে এত টানেল মানে পাস করছি, সেটা দেখেও মানে নিজেদেরই অবাক লাগছে। মনে হয় পঞ্চাশ কিলোমিটার রাস্তা আমাদের যেতে হবে। আমরা খুব কম করে হলেও চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা টানেল পাস করলাম, তাই তো?
হুম, আরো আছে রাস্তা এখন।
আরও আছে।
এ আর
উফ, সামনেটা দেখ।
কারণ হচ্ছে এই যে মাদেইরা আইল্যান্ড, এই আইল্যান্ডটা পুরোটাই হচ্ছে ভলক্যানিক আইল্যান্ড, অর্থাৎ ভলক্যানোর থেকে তৈরি হওয়া আইল্যান্ড, যার জন্য পুরো আইল্যান্ডটাই পাহাড়। বাড়িঘরগুলো দেখো পাহাড়, আর সমুদ্রের ধারেতে ক্লিফ, মানে খাড়া পাহাড়, তারপরেই সমুদ্র।
হ্যাঁ, সে তো দেখছি,
এখানে এখানে ভলক্যানিক টালো, আর ওটার জন্য টানেল আছে।
হুম,
এখানে টানেল আর কলা গাছই আছে।
হ্যাঁ, প্রচুর কলা গাছ। আর দেখ আবার একটা টানেল,
প্রচুর কলা গাছ।
Oh my god. আজকে এটা লংগেস্ট হচ্ছে আমার টানেল ঢুকিয়ে নি।
আবার সামনে দেখ আর একটা,
আর
আর এরকম ভাবে বাড়ি।
তবে ওয়েদার কিন্তু দারুণ ভালো। মানে আমরা ভাবছিলাম গরমে খুব কষ্ট পাবো, এখানে এখনো পর্যন্ত গরমে কোনো রকম কষ্ট পাইনি। টোয়েন্টি ফাইভ ডিগ্রি টেম্পারেচার, একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, ওয়েদার দারুণ।
তাহলে দেখলি তো আমি কি বললাম যে আমরা ভলকানিক আইল্যান্ডের বুক চিড়ে আমরা সাউথে ছিলাম ফুনচালে, সাউথ থেকে আমরা নর্থ ওয়েস্টের দিকে যাচ্ছি অনেকটা ডায়াগোনালি। তো পুরো পাহাড়গুলো আমরা ক্রস করব, সেই জন্যই হয়তো এতগুলো টানেল। এবং দেখ পুরো ল্যান্ডস্কেপটা চেঞ্জ হয়ে গেল।
আর টানাল নেই।
টানেল আসবে আবার সামনে, কিন্তু পুরো ল্যান্ডস্কেপটা দেখ চেঞ্জ হয়ে গেল। এখন আর সমুদ্র নেই, চারদিকে শুধু ভলকানিক পাহাড়।
এই দেখ টান,
এই দেখ টানেল বলতে বলতেই
দেখেছিস তো বোঝো।
পাহাড় তো, পাহাড়ের মধ্যে তো টানেল থাকবেই।
এটা আমার অনেকটা ওই যখন আমরা গ্রিসে গেছিলাম ঘুরতে, ক্রেটে যখন আমরা ঘুরছিলাম, অনেকটা একটা সেই দূরে আইল্যান্ডে গেছিলাম, অনেকটা আমাদের যেখানে ছিলাম সেখান থেকে যেতে হয়েছিল একদিন, বিচে গিয়েছিলাম একটা, মনে পড়ে ক্রেটে, ওই জায়গাটার মতো লাগছে দেখতে অনেকটা।
হুম, ক্রেট। হুম, ক্রেটে অনেকগুলো আমরা ইউনিক বিচ দেখেছি, যেগুলো ওই রকম ক্লিফের মধ্যে ভলকানিক।
হ্যাঁ, মধ্যে দিয়েই যেতে হয়েছে। তুমি বলছিলে যে আজকে গাড়ি চালিয়ে যে এক্সপিরিয়েন্স হলো, তাহলে বুঝতে পারলাম যে বিদেশে।
হ্যাঁ, তখন তো আমি নতুন নতুন মানে ইউরোপিয়ান ড্রাইভিং লাইসেন্স পেয়েছি যখন গিয়েছিলাম।
হ্যাঁ,
এখন অভ্যাস হয়ে গেছে। গ্রিসে ক্রেটে চালিয়েছি, তারপরে টেনেরিফেতে চালিয়েছি,
টেনেরিফার থেকেও বেশি আমরা এবার যে অস্ট্রিয়া ট্রিপটা করলাম, হ্যাঁ চালিয়েছো।
অস্ট্রিয়াতে তো বড় গাড়ি চালিয়েছি।
আর যখন ডোলোমাইট গেছিলাম সেই সময় যে এক্সপিরিয়েন্স হয়েছে,
এখন মাউন্টেন ড্রাইভার হয়ে গেছি, কোনো প্রবলেম হবে না।
সামনেটা পুরো মেঘ পড়ে আছে দেখো পাহাড়ের চূড়ায়।
হ্যাঁ, মেঘটা পুরো পাহাড়ে, ওই পাহাড়ের চূড়ায় গেলে গেলে মনে হবে মেঘটাকে ধরে আছি বা মেঘটা নিচে চলে এসেছি।
হ্যাঁ, তখন ওই মনে হয় মেঘটা নিচে চলে এসেছে। আমরা যখন ডলোমাইট দিয়ে সেই গাড়ি চালিয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিল মেঘটা একদম সামনে, হাত দিয়ে ধরতে পারবো।
হুম,
মনে আছে ছোটবেলা আমি ভেবেছিলাম একটা জার নেবো, নিয়ে আসবো, তারপর ক্লাউডসগুলো আমি ক্যাচ করবো।
হ্যাঁ যারে, হ্যাঁ ছোটবেলায় কেন, তুই এখনো বলতে পারিস এরকম কথা, মা Please একটা জার আনলে ভালো হতো।
এবার আমার jar.
তুই খুব একটা যে বড় হয়েছিস সেটা তো আমার মনে পড়ে না।
That is mean. That is very mean.
তাই?
হ্যাঁ,
এই তো বলি ছোট থাকতে ভালো লাগে।
না আর বলিনি।
আচ্ছা,
চলে এলাম নর্থে, দ্বীপের উত্তর প্রান্তে।
একদম আবার অন্যরকম হয়ে গেল এই দিকটা, দেখো।
হ্যাঁ, আর দেখো একটা ওয়াটারফলস ওদিকে,
সে তো ঘুমোচ্ছে, সে আর দেখবে কি করে।
বাবাই ঘুমোচ্ছে। কালকে রাত্রেবেলা অনেকটা রাত্রে আমরা ফিরেছি, সকালবেলা উঠেছি। এটা দারুণ এই ওয়াটারফলসটা, তারপরে দেখো ওখানে টানেলটা।
কালকে সারা, হ্যাঁ কালকে আসলে সারা সেই সকালবেলা সাতটা থেকে উঠে শুরু হয়েছে তোড়জোড়, আর রাত্রেবেলা প্রায় বারোটায় শোয়া, সেই জন্যই টায়ার্ড হয়ে গেছে।
এবার দেখো
Wow.
Wow,
এইবার জেগে উঠেছে বাবাই, দেখ
আর মাত্র বারো কিলোমিটার, আমরা পৌঁছে যাবো তারপরেই।
তোর ঘুম হলো, পাওয়ার ন্যাপ।
Yep.
এবার দেখ খালি সামনের দিকটা পুরো অন্য দিক, পুরো অন্য রকম।
দেখছিলাম কাইন্ড অফ। আমি কিছু শুনতে পাচ্ছি না বাই the way, কান পুরো বন্ধ।
কানে শুনতে পাচ্ছিস না ওই হাইটের জন্যে। অনেকক্ষণ ড্রাইভ করলাম, রাস্তার ধারে অনেক ভিউ পয়েন্ট, সব ভিউ পয়েন্টে তো দাঁড়ানো যাবে না, তাহলে প্রচুর সময় লাগবে। একটা সুন্দর ভিউ পয়েন্টে এসে দাঁড়ালাম, নামটা সত্যি জানি না কিন্তু অপূর্ব,
I think আমরা ক্লোজ টু Porto Moniz.
পোর্তো Moniz. হ্যাঁ, খুব কাছাকাছি চলে এসেছি।
Moniz
আর দশ কিলোমিটার বাকি।
ওইখানে দেখো ওই যে
ওইটাই হচ্ছে পোর্টো মনিজ।
ওই আমরা চলে এসেছি পোর্তো মনিজ, এই
সেখান
কি সুন্দর না?
মাদিরা দ্বীপের উত্তর পশ্চিম কর্নারে একদম এই Porto Moniz natural swimming pool. Atlantic মহাসাগরের জল এই বেসিক্যালি যে পাথরের ফাউন্ডেশন গুলো রয়েছে এগুলোতে অটোমেটিক্যালি আসছে, জোয়ারের সময় জলটা জমা হচ্ছে, সেখানে মানুষ স্নান করছে এবং ভাটার সময় জলটা চলে যাচ্ছে, সেই জন্য এটাকে ন্যাচারাল সুইমিং পুল বলছে।
তার মানে যখন জলটা উপচে পড়ে সেটাও দেখতে কিন্তু দারুণ লাগবে। আর এটা কিন্তু রাত্রেবেলার দিকে হয়।
মাছ আছে নিচে, মাছ মাছ আছে, মাছ আছে। Scared of fishes.
এখান থেকে মনে হচ্ছে পুরো সামনে সমুদ্র ফাঁকা, কিছু নেই।
খুব কেয়ারফুলি বাবা, সাবধানে যেও, এটা কিন্তু অনেকটা নিচু ওদিকে।
না না, এখান থেকে জলটা আসছে,
জলটা আসছে শুধু না, জলটা পড়ছে।
না না যাচ্ছে, যেতে হবে না, এখানে এখানে
বুঝু কেয়ারফুলি।
আমি কেয়ারফুলি আছি।
দারুণ একটা এক্সপিরিয়েন্স।
এখান থেকে দেখে মনে হচ্ছে পুরো যেন আমরা সমুদ্রে মিশে গেছি। দারুণ একটা অভিজ্ঞতা।
কালারটাও ডিফারেন্ট।
দুটো জলের কালার ডিফারেন্স না? ন্যাচারাল পুলে সুইমিং তো হলো, ওইদিকে ন্যাচারাল সুইমিং পুলে আমরা সুইমিং করলাম, আর এইদিকে আরেকটা ন্যাচারাল সুইমিং পুল আছে, সেটার পাশে বসে খাবার খাচ্ছি। প্রত্যেকটা সুইমিং পুলে তো নামা যাবে না, তাহলে সারাদিন সুইমিংই করতে হবে। যাই হোক, এখানে এসেছি যখন প্রাণ ভরে ফ্রেশ মাছ খেয়ে নেবো। আর ভুজু আজকে নিয়েছে মুসেলস।
কেমন বুঝো?
ভালো।
এটা ভুজুর অনেক দিনের ইচ্ছা ছিল, খাও। দারুণ
ভালো।
আর আমরা এখানেতে আবার নিয়ে নিয়েছি সিবাস, তার সঙ্গে হ্যাঁ, তবে আমাদের ওই মাছের সঙ্গে বানানাটা একদিন খেতেই হবে।
আবার সিবাস।
ওটা তো আমরা যখন ওল্ড টাউনে যাব ওখানে খাবো।
আর ওলটাটা আমাদের বাড়ি থেকে অ্যাকচুয়ালি পাঁচ মিনিট বাই গাড়ি।
তাই।
এর আগে টেনেরিফেতে আমরা একটা ন্যাচারাল সুইমিং পুলে সাঁতার কেটেছিলাম, কিন্তু তার যে স্ট্রাকচার বা তার যে সাইজ সেটার তুলনায় এটা অনেক বড় এবং অন্যরকম। এটা পুরো পাহাড়ি ন্যাচারাল জায়গার ভেতরেতে তৈরি করা। এর অভিজ্ঞতা অসাধারণ। আমরা দুজনে, আমি আর বুজু, বেশ খানিকক্ষণ ন্যাচারাল সুইমিং পুলে সাঁতার কাটলাম। বাবলি যেহেতু সাঁতার কাটতে জানে না, ও পাড়ে বসে বসেই আমাদের সাঁতার কাটা এনজয় করলো এবং প্রাণ ভরে ভিডিও করলো। যাই হোক, এখন খাওয়া দাওয়ার পরেতে আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্য সিএক্সাল বিচে। এই সিএক্সাল বিচ এটাও কিন্তু মাদিরা আইল্যান্ডের নর্থের দিকে। এখন যেহেতু আমরা নর্থে এসছি, ফুনচালে আমরা আছি যেটা সাউথের দিকে, তাই নর্থের যতগুলো বিচ আছে আমরা সেগুলোকে দেখে নেওয়ার চেষ্টা করছি। এই বিচটা কিন্তু একটা ব্ল্যাক স্যান্ড বিচ।
আজকে আমাদের বিচ হপিং, এখন বাজে বিকালবেলা প্রায় পৌনে চারটে। আমরা আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে চলে এসেছি, তাই তো? সিয়াকসাল বিচ। যে কোনো ভলকানিক আইল্যান্ডের মেন বৈশিষ্ট্য হচ্ছে ব্ল্যাক স্যান্ড বিচ, কারণ ভলকানিক যে রক সেখান থেকে এই ব্ল্যাক স্যান্ড তৈরি হয়, পুরো ব্ল্যাক। এই ব্ল্যাক স্যান্ড বিচে আর উল্টো দিকে অপূর্ব ব্যাকড্রপ, পাহাড়ের কোলে মনে হচ্ছে মেঘটা যেন নেমে এসছে, আর তার সাথে সমুদ্র। এখানে একটা অন্যরকম ফিলিং হচ্ছে। এখন আমরা ওখানে একটুখানি সময় কাটাবো। বুজু বললো আমি চান এখানে করবোই, তাই তো? ঠিক আছে, চলো এখানেতে আমরা একটুখানি ঝাপাঝাপি করি, তারপরেতে এখান থেকে আবার আমাদের থার্ড ডেস্টিনেশন।
দেখো কি ক্লিয়ার, ভয়ঙ্কর।
একদম পরিষ্কার সবুজ জল।
সবুজ না ব্লু বাবা, নীল, not blue, সবুজ।
সারাদিন বিচেতে অনেক লাফালাফি করেছি, ভুজু একটু টায়ার্ড হয়ে গেছে তার জন্যে। এখন আমরা প্রায় পড়ন্ত বিকালে সাড়ে পাঁচটা বাজে চলে এসেছি সান্তানা বলে একটা গ্রামে। মাদিরা এলে মাদিরার ইতিহাস যেটা আছে তার অন্যতম একটা জায়গা হচ্ছে এই সান্তানা। এই যে পেছনে বাড়িগুলো দেখছেন, এই ট্রায়াঙ্গুলার হাউসগুলো প্রায় পনেরোশো শতাব্দীতে তৈরি। এই বাড়িগুলো মেনলি তৈরি করা হয়েছিল এই যে আইল্যান্ডের যে ওয়েদার, তখনকার দিনে প্রচুর বর্ষা হতো, এখনও হয়, তো সেই বর্ষাকে মানে সেই বর্ষার ওয়েদারকে মাথায় রেখে এই ন্যাচারাল মেটেরিয়াল দিয়ে এই বাড়িগুলো তৈরি করা হয়েছিল তখনকার সময়। সেগুলোকেই এরা প্রিজার্ভ করে রেখে দিয়েছে সান্তানা ওল্ড হাউস বলে, মাদিরার সিগনেচার একটা বলা যায়।
এই বাড়িগুলোর ভেতরে তো এখন দেখছি সব মিউজিয়াম বা দোকান এসব করে দিয়েছে। অ্যাকচুয়াল যে বাড়ি সেই বাড়িগুলো নেই, সেগুলো ভেঙে কালের নিয়মে বড় বড় বাড়ি উঠে গেছে। কিন্তু এই বাড়িগুলো যেটুকু পড়াশোনা করে দেখলাম যে নিচের দিকে ড্রয়িং রুম, শোয়ার রুম এইসব থাকতো, আর ওপরের ওই যে জানলাটা রয়েছে, জানলা বা দরজা, ওটা অ্যাটিক, ওখানেতে স্টোর করা হতো জিনিসপত্র আর কি। এটাই হচ্ছে সাধারণভাবে বাড়িটা খড়ের চাল, এবং এই যে স্টিপ ট্রায়াঙ্গেল, এই স্টিপ ট্রায়াঙ্গেলটাই এর বৈশিষ্ট্য। এটা কিন্তু আমাদের দেশে সচরাচর দেখা যায় না। প্রচুর বৃষ্টি হতো, এই বৃষ্টির জল যাতে না কোনো রকমভাবে আটকায় তার জন্য এই স্টিপ ট্রায়াঙ্গেলটা দেওয়া হতো।
ওই ছোট্ট দোকানটা একটু যাই ভিতরটা।
আজকে আমাদের গন্তব্য অনেক। সান্তানা ভিলেজ ঘুরে আমরা চললাম আরও একটা ভিউ পয়েন্টের দিকে। তবে আকাশ কিন্তু আস্তে আস্তে মেঘলা করছে, বৃষ্টি হবার সম্ভাবনা আছে। মেঘগুলো আস্তে আস্তে নেমে আসছে রাস্তার উপরে, পাহাড়ের ওপর থেকে। সে যে কি অপরূপ দৃশ্য, চোখে না দেখলে বোঝা যাবে না।
সান্তানা ভিলেজ ঘুরে এখন আমরা আবার আরেকটা জায়গায় চলে এসেছি, কিন্তু একটা বেশ হালকা বৃষ্টি পড়ছে। পাহাড়ের কোলে বৃষ্টি পড়লে সৌন্দর্য কিন্তু চেঞ্জ হয়ে যায়। এখন যেখানে যাচ্ছি প্রায় সাতশো মিটার মতো হাঁটতে হবে। তো আমি তো টায়ার্ড হয়ে গেছি, যেরকম হই হাঁটতে বললেই। যাই হোক, হালকা বৃষ্টি পড়ছে, যাচ্ছি। আর পিছনের ওই ভিউটা দেখে মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি।
পেছনের দিকটা
এত সুন্দর লাগছে, মেঘগুলো তো একদম নিচে নেমে এসেছে, মনে হচ্ছে ধরতে পারবো। আর মানে কি বলবো, অসাধারণ অসাধারণ। এদিকটা ভ্যালি, এদিকটা সমুদ্র,
আরও এগিয়ে গেলে একটুখানি ভিউ পয়েন্ট আছে। অ্যাকচুয়ালি আমরা এখন মাদেইরা দ্বীপের প্রথমে তো ছিলাম হচ্ছে উত্তর পশ্চিম কোণে, নর্থ ওয়েস্ট, যেখানেতে আমরা শুরু করেছিলাম আজকে, ঠিক আছে, পোর্তো মনিজ।
হ্যাঁ, আর এখন কোন কোণে?
আর এখন আমরা চলে এসেছি ইস্ট পার্টে, বলতে পারো সাউথ ইস্ট অনেকটা, ঠিক আছে, মানে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, চলো এখনো অনেকটা হাঁটতে হবে। এখন মনে হয় একশো দেড়শো মিটার বাকি আছে।
এদিকেও খুব সুন্দর। আর তো চলে এসেছি, একশো দেড়শো মিটার বাকি আছে।
চলো,
রেনকোট পরে নিয়েছি সবাই।
হালকা বৃষ্টি পড়ছে একটা।
বৃষ্টি পড়ছে, মেঘগুলো মনে হচ্ছে আমাদের হাতের সামনে নেমে এসছে। এটা একটা অপূর্ব অনুভূতি, ভিউ পয়েন্ট দেখতে এসে এটা একটা উপরি পাওনা আর কি।
রোদ থাকলে তো একরকম লাগে,
রোদ থাকলে একরকম লাগে, বৃষ্টি পড়লে আর এক রকম। দিগন্ত বিস্তৃত আটলান্টিক মহাসাগর, মাঝে মাঝে একটা করে ছোট্ট ছোট্ট কি বলবো এগুলোকে, দ্বীপ উপদ্বীপ যাই বলি না কেন, জেগে উঠেছে। আর এই দূরে ক্লিফ।
না দিনের বেলা আসলে মানে যদি আমরা সকাল দিকে আসতাম তাহলে অনেক লোক দেখতে পেতাম হয়তো, আমরা তো একদম লাস্টের দিকে এলাম।
হ্যাঁ, এখন বাজে সন্ধ্যাবেলা সাড়ে সাতটা বলতে গেলে। এই যে ক্লিফটা, এই ক্লিফ থেকে নিচের দিকটা দেখতে কি অপূর্ব লাগছে।
সত্যি দেখো,
ক্যামেরার লেন্সে তো ধরে রাখছি ঠিক আছে, কিন্তু নিজেরা যে অপূর্ব দৃশ্য দেখছি সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আর বিশেষ করে বৃষ্টিটা হয়ে আরো ব্যাপারটাকে খুব মানে কি বলবো রোমান্টিক করে দিয়েছে।
এখানে যদি একটা টেন্ট টেন্ট থাকতো বলো, টেন্টে আমরা থাকতে পারতাম এরকম একটা জায়গায়।
রোমান্টিক। হুম
বুঝু, এরকম একটা জায়গায় টেন্ট করে থাকতে ভালো লাগবে?
হুম।
সারা দিন ঘোরাঘুরির পরে এবারে ঘরে ফেরার পালা। আবার সেই টানেলের পর টানেল পেরিয়ে আমরা পৌঁছে যাব দ্বীপের দক্ষিণ দিকে ফুনচাল শহরের ঠিক ওপরে যে জায়গায় আমরা আছি।
লাস্ট ভিউ পয়েন্ট যখন দেখতে গেছিলাম সেখানে তো খুব মানে বৃষ্টি হচ্ছে, সেটা দেখে মনে হলো আমাদের আজকে একদম খিচুড়ি খাওয়ার পারফেক্ট ডে। তাই সুমন এসে রান্নাঘরে খিচুড়ি বানাতে কিন্তু শুরু করে দিয়েছে। এখানে ডাল কি হচ্ছে, এটা সিদ্ধ
ডাল সিদ্ধ হচ্ছে, চাল আছে, আলু ভাজা হবে, আর ডিম এনেছি, ডিম।
ডিমের অমলেট,
আমাদের এই যে অ্যাপার্টমেন্ট নেওয়া, এর কিন্তু একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে এটাই, যখন মনে হবে বাইরে তো খাবোই, কিন্তু যখন মনে হবে টুকটাক যাতে আমরা বাড়িতে বানিয়ে খেতে পারি নিজেদের খাবার আর কি।
মানে নিজেদের খাবারটা। এত সুন্দর বৃষ্টি দেখার পর মনে হয়েছে খিচুড়ি খাবো, তাই বাড়িতে এসে খিচুড়ি রান্না শুরু হয়ে গেছে।
একদম খিচুড়ি আর ডিম ভাজা, আলু ভাজা, এর থেকে ভালো খাবার বৃষ্টির মধ্যে আর কি হতে পারে।
সেটাই। আর এখন বাজে কিন্তু সাড়ে নটা প্রায়, আর বাইরের দৃশ্য হচ্ছে এইরকম।
আকাশ একদম কালো করে আছে, তার মধ্যে সূর্য অস্ত গেছে।
এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। খিচুড়ি, আলু ভাজা, ডিম ভাজা রেডি।
এটা হচ্ছে আমার আর এটা হচ্ছে সুমনের।
আর বুজু অলরেডি খেয়ে এখন শুতে চলে গেছে। এখন ও বললো কি প্ল্যানিং করবো তারপরেতে শোবো। বাইরেটা দৃশ্যটা দারুণ, খেয়ে দিয়ে নিয়ে একটুখানি বাইরে বসবো, তারপরেতে শুয়ে পড়বো।
খেয়ে
আবার কালকে সকালবেলা একটা নতুন দিন, আবার দেখি কালকে কি এক্সপ্লোর করা যায়।
কালকে একটুখানি বাজার করতে যাব, এখানকার মাছ খুব ভালো যেহেতু, কালকে যাব আর একটু মাছ নিয়ে আসবো। বুজুকে একটু মাছ রান্না করে বাড়িতে খাওয়াবো। এটা।
আমরা যখনই কোথাও যাই এই ধরনের জায়গাগুলোয় আমরা চেষ্টা করি লোকাল মার্কেটে যাওয়ার। তো বাবলি বলছে এখন কালকে মার্কেটে যাবে, তাহলে কালকের ভিডিওতে মার্কেটটাও এক্সপ্লোর করবো কী কী এখানেতে পাওয়া যায়। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরপর ব্লগ আসছে, দেখতে থাকবেন। Thank you.